আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের এই কাঁথাটা সেলাই করে দেখাবো। এটা কিন্তু সিম্পল একটা নকশি কাঁথা। আশা করি একবারই ভিডিওটি দেখলেই তোমরা পারবা। এখানে দেখো আমি দুইটা কালার দিয়ে কাঁথাটা পেতে নিয়েছি। এখন যাই হোক হাফ ইঞ্চি পরিমাণ রেখে তারপর কিন্তু আমাদের এই সেলাই করতে হবে। মাথাটা দেখছো আমি কিন্তু একটু বেশি দুইবার সেলাই করে নিয়েছি, কারণ যাতে খুলে না যায়। এখন দেখো এখানেও কিন্তু সেই হাফ ইঞ্চি পরিমাণ রেখে আমি কিন্তু সেলাই করব। এইটা কিন্তু কাঁথার চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে তারপর সেলাই করতে হবে। এই যে দেখো আমি তোমাদের দেখিয়ে দিলাম একটুখানি, ঠিক এই একইভাবে চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাই করে নিব। এই কাঁথাটা কিন্তু একবারই সেলাই হবে। তারপর হচ্ছে ধীরে ধীরে আমি পরবর্তী ধাপগুলো তোমাদের দেখিয়ে দিব। এই যে দেখো এখানে কিন্তু শেষ, এখানে হচ্ছে একটু বেশি করে সেলাই করে নিলাম যাতে খুলে না যায়। এই যে দেখো আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম কীরকম হয়েছে সেলাই করার পর। এখন আমি দেড় ইঞ্চি করে করে দাগ কেটে নিব, আর যাতে করে সেলাইটা সোজা হয় আর কি। অপর সাইডেও কিন্তু আমি একইভাবে দাগটা কেটে নিয়েছি। এই যে দেখো, এই যে আমি একটু বেশি করে সেলাই করে নিলাম। আর দেখছো আমার দাগটা মানে সেলাইটা কত সোজা হয়েছে। তোমরাও চেষ্টা করবা এরকম সোজাভাবে সেলাই করার জন্য। যদিও বা প্রথম প্রথম একটু আঁকা বাঁকা হবে, পরবর্তীতে সেলাই করতে করতে দেখবা ইনশাল্লাহ কোনো একটা দিন আমার থেকেও তোমরা ভালো পেরে গেছো। এই যে দেখো আবারও সেলাই করে নিলাম। এই যে দেখো আবারও এই যে সেলাইটা শেষে এইখানে কিন্তু একটু বেশি করেই সেলাই করে নিতে হবে। সর্বপ্রথমে এই যে দেখো একটু সেলাইটা বেশি করেই নিচ্ছি। এখানেও কিন্তু সে দুইবার করে সেলাই করে নিব, এর জন্য ফিটটা হালকা একটু টেনে হালকা একটু আবার সামনের দিকে পেছনের দিকে টেনে আমি করে নিয়েছি। এই যে দেখো সেলাই করার পর ঠিক এরকম লাগতেছে। আমি অফ ক্যামেরাতে বাকিটা করে নিয়েছি। এই যে দেখো কাঁথাটা না আমার এরকম করে রাখতে মন চাচ্ছিল, মনে হচ্ছিল না আর করি, তারপরেও করতে হবে। এখন কাঁথাটা ভাঁজ করে মাঝখান চিহ্নিত করে নিলাম, নিয়ে এখন এর পাশে দিয়ে সেলাই করতে হবে। এখানে আমি একটা কথা বলে রাখি, একদমই যে মাঝখান বরাবর করতে হবে এমনটা না, হালকা একটু হাতের কাজ একটু উনিশ বিশ হবে, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তার পাশ দিয়ে হাফ ইঞ্চি পরিমাণের মতো দেখো রেখে আমি কিন্তু আবারও একটু সেলাই করে নিচ্ছি, মানে টোটাল মাঝখানে দুইটা সেলাই হবে। এই যে আমি দেখিয়ে দিলাম। এখন হচ্ছে আমি এই যে মাঝখান চিহ্নিত করলাম, কাঁথার মাঝখানটা চিহ্নিত করলাম, আর এই যে এখানে কিন্তু আমি আড়াই ইঞ্চি রাখছি, রেখে এখন এই যে বাঁকা করে সেলাই করে নিব, মানে মাঝখানের যে বাঁকা করে যে সেলাই করছি এইটা কিন্তু আড়াই ইঞ্চি পরিমাণ করে রাখছি। এই যে দেখো তোমরা চাইলে দেড় ইঞ্চিও রাখতে পারো, কোনো সমস্যা হবে না, কিন্তু আমি একটু বেশি ফাঁকা রেখে ফেলছি। পরবর্তীতে মনে হচ্ছিল কম ফাঁকা রাখলে মনে হয় বেশি ভালো লাগতো। যাই হোক, এখন দেখো আবারও সেই চিহ্ন অনুযায়ী আমি কিন্তু সেলাই করে নিচ্ছি। আমার আসলে সুতাটা শেষ, এর জন্য দেখিয়ে দিলাম যে কতটা দূর থেকে আমি কিন্তু সেলাই করে আসি, কারণ এত বেশি দূর থেকে যদি না করো তাহলে পরবর্তীতে সেলাই খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন এই যে প্রতিটা কিন্তু দেখো এক এক ইঞ্চি করে করে আমি কিন্তু দাগ কেটে নিয়েছি, মানে কাঁথার যতটা হাড়ের দিকে থাকবে ততটাই কিন্তু এক এক ইঞ্চি করে করে এই সেলাইটা করতে হবে, বাঁকা করে করে। এই যে আবারও কিন্তু এই যে বাঁকা করে সেলাই করে যাচ্ছি। এক্ষেত্রে কিন্তু সুতা আমি একবারও কাটবো না, একবারই শেষ করব, সেরকম ইচ্ছা, কারণ বারবার সুতা কাটা একটু বেশি ঝামেলা মনে হয়। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আর যেসব আপুরা বা ভাইয়ারা আমার ভিডিও নিয়মিত দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তারা অবশ্যই করে দিবা, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। আর একটা কথা, নতুন আপুরা আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখে আসবা একবার হলেও, আশা করি ভালো লাগবে। ঠিক একইভাবে কিন্তু সম্পূর্ণ কোনা পর্যন্ত আমি সেলাই করে যাব, মানে কাঁথার শেষ পর্যন্ত সেলাই করে যাব একইভাবে। আমি একটা সাইড তোমাদের করে দেখালাম, আর অন্য একটা সাইড আমি অফ ক্যামেরাতেই করব। আসলে এখানে আমার একটা ভুল হয়েছে, এর জন্য ফের আবারও কিন্তু আমি আরও একটা সেলাই দিয়ে নিব, কারণ আমার মনে হলো এই জায়গাটা বেশি ফাঁকা থাকলে ভালো লাগবে না, এর জন্য আর কি সেলাইটা আর একটা সেলাইয়ের সাথে লাগিয়েই আর কি দিয়ে নিলাম। এই যে দেখো আমার সেলাই করা এখন শেষ, এখন সুতাটা আমি কেটে নিব। ঠিক একইভাবে অফ ক্যামেরাতে দেখো আর একটা সাইড আমি করে নিয়েছি। এই যে দেখো কাঁথাটা সেলাই করার পরে সম্পূর্ণ কিন্তু এরকমই দেখাচ্ছে। আসলে আমার কাছে এটা কিন্তু ভালোই লাগছে, জানি না তোমাদের কাছে কেমন লাগবে। এখন এই যে দেখো এটা সেলাই করলাম। আর একটা কথা, আমি তো যেহেতু বেবি কাঁথা সবসময়ই সেলাই করি, সেক্ষেত্রে আমার এক এক সময় এক এক ডিজাইন করতেই হয়, কারণ একটা ডিজাইন তো এক থেকে দুইবারের বেশি তো চলে খুব কম, এর জন্য সেক্ষেত্রে তোমরা সব রকমের ডিজাইনই কম বেশি শিখে রাখবা। আর এই যে এখন যে সেলাইটা দিচ্ছি এটা কিন্তু আমার ইচ্ছা মতো দেড় ইঞ্চির মতো পরিমাপ করে করে আমি সেলাই করে নিচ্ছি। এক্ষেত্রে আমি ফিতা দিয়ে মেপে নিইনি, কারণ এখানে যে কয়টা সেলাই তোমাদের ধরবে সেই কয়টা সেলাই তোমরা করে নিবা। এই যে আমার এক সাইড করা শেষ, এখন অপর সাইডও করে নিয়েছি। দেখো কাঁথাটা আসলে মোটামুটিই ভালো লাগতেছে, সিম্পলের মধ্যে, অতিরিক্ত বেশি গর্জিয়াস করে কাজটা করিনি, অল্প টাইমের মধ্যে কাঁথাটা চাইলে তোমরাও করতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।